দোতলা সমস্ত লাইট জ্বলে গেছে। কালকে স্পট সব লাগিয়েছে, আমি তো আজকে কালকে আসিনি, কালকে মানে চলে গেছিলাম, সেই জন্য দেখতে পারিনি। সমস্ত স্পট লাগিয়ে দিয়েছে। এটা রং কমপ্লিট হয়েছে, এক প্রলেপ করে রংটা করেছে। এই যে তোমাদের দিদিভাইয়ের ফেভারিট কালার, হলুদের সঙ্গে পিঙ্ক কম্বিনেশন। সিঁড়ি রেলিং সব কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি আমার আবার নতুন বাড়িতে, ঠিক আছে। আজ ডাক্তার দেখাতে গেছিলাম, চোখের ডাক্তার, জানোই সব বন্ধুরা, বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তা সমস্ত ডাক্তার দেখিয়ে এসে এই বিকেল 4টেয় ফিরলাম, ফ্রেশ ট্রেশ হয়ে না শুয়ে তোমাদের দিদিভাই বললো যাও একটু ও বাড়িতে তুমি ঘুরে আসো, কী কাজ হচ্ছে দেখে নিই। তা আজকে এসে দেখছি এরা হচ্ছে রং মিস্ত্রিরা সিলিংয়ের সমস্ত রং কমপ্লিট করে ফেলেছে। আর সিঁড়িতে রেলিং বসে গেল, মানে স্টিল রেলিং। আর লাইট মিস্ত্রি সমস্ত কিছু কিছু স্পট সেট করে ফেলেছে, সেগুলো দেখতে পাচ্ছ বেলকনিতে জ্বলছে। আমি তোমাদের সঙ্গে আপডেট দিচ্ছি যে কী কী কাজ হলো আর এরা কী কাজ করলো। আর সমস্ত রং মিস্ত্রি দেখতে পাচ্ছ বেলকনির ধারে হনুমানের মতো বসে গেছে, হনুমানগুলো যেমনভাবে বসে সেইভাবেই বসে গেছে, সবাই হাত তুলে দেখাচ্ছে। আর এই যে তপনদা ডান দিকে হালকা চোখ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, হালকা হাতের নাগালে, ঠিক আছে। চলো দেখতে থাকো, চলো একটু তোমাদের সঙ্গে ভিডিও শুরুতেই আমি একটু জোশ করে নিলাম। চলো দেখতে থাকো আমার নতুন বাড়ি কী কী কাজ হচ্ছে, ঠিক আছে। চলো দেখতে থাকো, গোপাল মন্দিরের লাগো আমার বাড়ি। এটা আমার মেন গেট, মেন গেট দিয়ে আমি এন্ট্রান্স ঢুকবো। আমার বেলকনিতে অলরেডি স্পট জ্বলে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। চলছে কাজ। আজকে যে সমস্ত কাজগুলো হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। আসুন আসুন। এটা আমার সামনে একতলার হচ্ছে বেডরুম, ঠিক আছে। সমস্ত ঘরেই কাজ ইয়ে হয়েছে।
এটা আমার একতলা সেকেন্ড বেডরুম। সমস্ত করে লাইটের এক একটা করে টেম্পোরারি একটা করে ইয়ে করেছে। এটা আমার মডুলার কিচেন। মডুলার কিচেনের কাজটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মিস্ত্রি একটু শরীরটা খারাপ হয়ে যায়, সেই জন্য মডুলার কিচেনের কাজটা বন্ধ আছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সিঁড়ির রেলিংটা আজকেই কমপ্লিট করলো, সিঁড়ি স্টিল রেলিং দেখতে পাচ্ছ বন্ধুরা। দোতলা সমস্ত লাইট জ্বলে গেছে। কালকে স্পট সব লাগিয়েছে, আমি তো আজকে কালকে আসিনি, কালকে মানে চলে গেছিলাম, সেই জন্য দেখতে পারিনি। সমস্ত স্পট লাগিয়ে দিয়েছে, লাইট কম্বিনেশন সব। সিঁড়ি রেলিংটা টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত স্পট বাবা বাড়িটা করে দিচ্ছে বাবা, আর আমি টুকটুক টুকটুক করে ফার্নিচারগুলো আমি করব। বাবা আমাকে বাড়িটা করে দিচ্ছে আর ফার্নিচারগুলো আমি করব। আস্তে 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 আমি করব। এটা হচ্ছে বেলকনির একতলা বেলকনি বেডরুম, দোতলা, সরি দোতলার বেলকনি বেডরুম। এটা দোতলা সেকেন্ড বেডরুম। এটা রং কমপ্লিট হয়েছে, এক প্রলেপ করে রংটা করেছে। এই যে তোমাদের দিদিভাইয়ের ফেভারিট কালার, হলুদের সঙ্গে পিঙ্ক কম্বিনেশন, হলুদের সঙ্গে পিঙ্ক কম্বিনেশন। এটা দোতলার পায়খানা বাথরুম, এটা দোতলার পায়খানা বাথরুম। রং মিস্ত্রিরা আজ সিলিংয়ের সমস্ত হোয়াইটটা কমপ্লিট করে ফেলেছে।
আর রেলিংয়ের দেখতে পাচ্ছ বন্ধুরা, রেলিংয়ের সব বসে গেছে, সিঁড়ি রেলিং, সিঁড়ি রেলিং সব কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছাদটা, ছাদটা আজকে পরিষ্কার করে দিয়েছি লোক দিয়ে, ছাদটাও টোটাল পরিষ্কার। পুরো বাড়িটা আমি আজকে, পুরো বাড়িটা লেবার দিয়ে আমি আজকে ক্লিন করেছি, পুরো লেবার দিয়ে পুরো বাড়িটা ক্লিন করেছি আমি। ছাদেও একটা লাইট লেগে গেছে। এটা ছাদের গেট। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর কাজগুলো, সিস্টেমেটিক্যালি কাজ চলছে, সিস্টেমেটিক্যালি সুন্দরভাবে কাজ চলছে। খুব সুন্দর কালার কম্বিনেশন হবে। একটা বেডরুমে জাস্ট কালার হয়েছে, আরও কালার হবে। আজকে মোটামুটি তোমাদের সঙ্গে আমি এটুকুনি শেয়ার করলাম, ঠিক আছে। আজকে মোটামুটি তোমাদের সঙ্গে এইটুকুনি আমি দেখালাম, ঠিক আছে। বেশি বেশি করে তোমরা হচ্ছে আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আর একটা কথা বলবো, আমাদের পাশে থাকো, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। আর একজন দাদাভাই আকাশ দে বলে একজন দাদাভাই আমাদের ভিডিওতে একটা কমেন্ট করেছো যে দাদা আপনার জমিটা কত স্কোয়ার ফুট? আমার এই জমিটা হচ্ছে 3 কাঠা জমির ওপর, ঠিক আছে। আর একজন করেছে হচ্ছে যে ঘরগুলোর বেডরুমের প্ল্যানিং কী আছে। বেডরুমের প্ল্যানিং হচ্ছে, বেডরুমের এখন আমি আর তোমার দিদিভাই ঠিক করব, মানে দিদিভাই, তোমাদের দিদিভাই মানে আমার মিসেস, ঠিক করবো যে কোন কোন বেডরুমে কী রাখবো, কোন ডিজাইনে কী করব, সেটা তোমাদের সঙ্গে আমরা আপডেট দিতে থাকবো, তোমাদেরকে বলবো। এখন আমরা কিছু প্ল্যানিং করে উঠতে পারিনি, ঠিক আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই তোমাদেরকে আপডেট দিলাম। চলো দেখতে থাকো, আর তোমরা বেশি বেশি করে আমাদের সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর একটা কথাই বলবো, বেশি বেশি করে শেয়ার করো। চলো টাটা।